অভিমান, আমার কারো উপর অভিমান নেই। তাদের দুজনের জন্য আমি অসংখ্য শুভকামনা, অসংখ্য অসংখ্য শুভকামনা জানাই। আমি নাম বলতে চাই না আসলে, যেরকম তো অনেককেই খাওয়িয়ে দিছি। আমার মা কিন্তু খুবই ভেঙে পড়ছে, মানে সত্যি কথা বলতে আমার মা সবচেয়ে বেশি ভেঙে পড়ছে, আমার মানে আমার থেকেও বেশি। কারণ আমি যখন আসি আজকে কিন্তু আমাকে আসতে দিতে চায়নি, রাইট? সো তখন কিন্তু আমার মা বলতেছে, মানে আমি ওই দুপুরে লাঞ্চের জন্য আমার খাওয়াই দিচ্ছে, তো আম্মু, আম্মুর চোখে আমি পানি, মুসলিম কাঁদতেছো কেন? তখন আম্মু বলতে ছিল যে এরকম তো অনেক, মানে আমি নাম বলতে চাই না আসলে, যেরকম তো অনেককেই খাওয়াই দিছি, সো মানে আমি নাম বলতে চাই না। সো আমি জাস্ট আম্মুকে জড়িয়ে ধরে কান্না করে দিছি, সত্যি কথা বলতে। আমি আমার বাবা মা সবার সামনে আমি লাস্ট মানে সত্যি কথা বলতে আমাদের কিন্তু এই ডিসেম্বরে আমাদের প্রিপারেশন ছিল আমাদের ওয়েডিং এর, সত্যি কথা বলতে এটা আমি আপনার সামনে বললাম। সো যখন হচ্ছে গিয়ে সেই প্রিপারেশনটা ছিল আমাদের ফ্যামিলির দিক থেকেও সবকিছু দিয়ে, তো আমাদের তো সাডেনলি বিষয়টা হয়েছে। সো আমার মা যখন মানে আমার মায়ের সাথে আপনিও কথা বলেছেন, আমার বাবা মানে ইসে, সো দেখা যাচ্ছে কি এই জিনিসগুলো তার মধ্যে যদি আমরা মিডিয়া ট্রায়ালের শিকার হই, দেখেন আমি এটার মধ্যে কোনো অংশে পার্ট না আপু। সো আমাকে প্লিজ এই জায়গা থেকে আমি রিকোয়েস্ট করব, হাত জোর করব, সোশ্যাল মিডিয়াতে যারা আছে আমার পার্টটুকু বাদ দিয়ে তাদের দুজনের জন্য আমি অসংখ্য শুভকামনা, অসংখ্য অসংখ্য শুভকামনা জানাই। তাদের জীবন আরো সুন্দর এবং শুভ হোক, সেই জায়গাতে আমি শুভকামনা জানাই। কিন্তু আমাকে আসলে কি এই মিডিয়া ট্রায়ালের শিকার, সোশ্যাল মিডিয়া হ্যারাসমেন্টের শিকার, এই জিনিসগুলো থেকে বাদ দিলে খুব অভিমান, আমার কারো উপর অভিমান নেই, কারো উপর আমার মানে আমি এই বিষয়টাতে আসে, আমি কিন্তু আপনার টকশোতে শুরুতে বলেছিলাম যে আপু আমি জাস্ট, আপনি আমাকে অনেকবার রিকোয়েস্ট করেছেন, আমি that's why আমি এখানে বসেছি। আমি কিন্তু 3 ঘন্টা 4 ঘন্টা বসেছি।
না মানে আমি জানতে চাচ্ছি যে ব্যক্তি হিসেবে আপনি কিসের মধ্য দিয়ে যাচ্ছেন, কারণ সবাই মনে করছে আপনি লাইমলাইটে আসার জন্য এই সুযোগ আপনার, এটা কি আপনি কাজে লাগাচ্ছেন এরকম কিনা?
আমি সকল সাংবাদিকদের কাছে হাত জোড় করি, সকল মিডিয়া কর্মী ব্যক্তিত্বের কাছে হাত জোড় করি এবং আপনাদের কাছেও হাত জোড় করি। প্লিজ আমার ফ্যামিলি আমাকে কোনোভাবে এই রিলেটেড বিষয়ে যদি যোগাযোগ না করা হয় এবং প্রশ্ন না করা হয় বা আমাকে কোনো ই না করা হয়, আমি খুবই আপনাদের কাছে কৃতজ্ঞ থাকবো এবং এতটুকু আমি এক্সপেক্ট করি আমার সাংবাদিক ভাইদের কাছে, আমাদের কাছে। লাইমলাইট বা ফ্রেম আপু, এটা আমার কাছে মানে আমি তো মিডিয়া, মানে আমি জার্নালিজমে পড়াশোনা করেছি, তো এই জিনিসটা তো আসলে আমাদের মানে আমার ইচ্ছাও নাই অনিচ্ছাও নাই, মানে কোনোটাই আমি এই বিষয়ে নাই আপু। আমাকে তো কোনোদিন মানে অনেস্টলি স্পিকিং আপু, যদি লাইমলাইটে আসে, আপনি যখন আমাকে ফোন দিয়েছেন আমি নিজেই তো বলতাম আপু আমি চলে আসছি, কারণ আপনি মানে আপনাদের অফিস তো আমার বাসা থেকে কাছে। কিন্তু আপনি মনে হয় আমার মানে অফিসে আসার পরে আমি এই জায়গাতে বসার আগেও কিন্তু বলছি আপু আমি এই জায়গাতে বসতে চাই না, আমি বলছি না আপু। সো একটা জিনিস মনে রাখবেন আপু, আমাদের হাত তো মানে এটা তো একটা হাত, রাইট? সো এদিক থেকেও দেখা যায়, এদিক থেকেও দেখা যায়। সো সবাই, হ্যাঁ আমাকে শক্ত থাকতে হয়েছে, সকলের সামনে আমি শক্ত রয়েছি, কারণ আমার বাবা আছে, আমার মা আছে। আমার মা আজকে যখন আপনার সাথে কথা বলতেছিল, আমাকে আসতে দিতে চাইছে কি দেয় না? আপনি সত্যি কথাটা বলবেন।
না, দেয়নি, হ্যাঁ।
দিয়েছে। আপনার সাথে আম্মুর কোনো পরিচয় নেই। আম্মু কতক্ষণ কান্না করছে আপনি নিজে বলেন, থামাইতে পারছেন আমার আম্মুকে? আমার ফ্যামিলির অবস্থাটা তো আপনাদেরকে একটু বুঝতে হবে। এই মুহূর্তে যে ধরনের মিডিয়া ট্রায়ালিং হচ্ছে, ছবি এডিট হচ্ছে, আমার কাজিনদের সাথে ছবি, সেই ছবিগুলো যাচ্ছে, এটা তো আপু আমি ডিজার্ভ করি না আসলে, কারণ এটার সাথে তো আমি সম্পৃক্ততা নাই আসলে, আমার কোনো সম্পৃক্ততা নাই এটার সাথে।